আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব রুই মাছের থোতনা কাটা দিয়ে এবং চাকার কয়েকটা পিস দিয়ে আমি আজকে এদের বেগুনের চচ্চড়ি রান্না করব। কয়েকটা কচুর বই আমি দিয়েছি। এই তো আমাদের এখানে কচুর বই বলে, অনেকেই বলে কচু কচুর মুখী বলে। আর এই তো আমি পেঁয়াজ দিব। এখন আমি পরিমাণ মতো লবণ, আর একটু মনে হয় লাগবে, আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর আমি আস্ত জিরা দিব। এ তো জিরাটা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, জিরাটা শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি হাতে মেখে দিব। আজকে আমি কড়াইয়ে রান্না করতেছি চচ্চড়িটা। অনেকেই দেখি যে কড়াইয়ে চচ্চড়ি রান্না করতেছে, আবার দেখতেছি যে আলু ঘাটি রান্না করতেছে, মাছের ঝোল রান্না করতেছে। এই জন্য আমি ভাবলাম যে আমিও একটু আজকে কড়াইয়ে চচ্চড়ি রান্না করি। তো তেল দিয়ে দিব, আর একটু দিব। তেল বেশি না হলে বাগুনের চচ্চড়িটা খুব ভালো লাগে না। যে কোনো তরকারিতে পরিমাণ মতো তেল না দিলে তরকারিটা টেস্ট আসবে না। তেলটা একটু বেশি লাগে, তেল বেশি হলে তরকারিটা খুব ভালো লাগে খেতে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছি। এই রুই মাছের বা কাতল মাছের যে কোনো মাছের থতনা কাটা দিয়ে চচ্চড়ি করলে সেই চচ্চড়িটা খুব মজা হয় খেতে, খুবই ভালো লাগে। শুধু সাধারণ মাছ দিয়ে তরকারি রান্না করার চাইতে থতনা কাটা দিয়ে চচ্চড়ি করলে বেশি মজা হয় খেতে।
বেগুনের চচ্চড়িটা একটু আমি রস রস রাখবো, কারণ রস রস রাখলেই চচ্চড়িটা খুব ভালো লাগে। আর একটু আমি লবণ দিব। হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব, আর একটু দেব। এখন আমি চুলাটা অন করে দিব। এই তো আমার বেগুনের চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই তো বেগুনের চচ্চড়িটা দেখুন আমার কত সুন্দর বেগুনের চচ্চড়ি আজকে আমি বানিয়েছি। রুই মাছের থোতনা কাটা দিয়ে বেগুন, কাঁঠালের বিচি, আলু এবং পেঁয়াজ দিয়ে আমি এই চচ্চড়িটা বানিয়েছি। এই তো এখন পরিবেশন করব।
বাবা, তুমি তুমি না একটা বড় শিশির বোতল আছে, সেই শিশির বোতল নিয়ে ওটা এক বাড়ি মারবা। এটা কি স্টাইল? চুল বান্ধিছে, এটা কি স্টাইল? হ্যাঁ,
তোর মাথা চুল কি উঠে যাচ্ছে? বাথরুমে দেখি চুল, মাথা চুল উঠছে তো।
কি স্টাইল? চুল বাঁধিয়ে দিছে, চুল বাঁধিছে। আবু, এখন কাকাচ্ছি, বিয়ে বিয়ে হচ্ছে আর সবাই দাওয়াত খাটাচ্ছে, দাওয়াত খাটাচ্ছে।
এই তো একটু আমি রস রস রেখেছি, এই তো সামান্য একটু ঝোল ঝোল আছে। এই ঝোলটাই খেতে বেগুনের চচ্চড়ি বেশি মজা লাগে, এই তো খুব মজা লাগে।